ইবলিশ। এই ইবলিশ সম্পর্কে আমরা তেমন একটা কিছু জানি না, কিন্তু আমরা না জানলেও ইবলিশ কিন্তু আমাদের রগে রগে, পশমে পশমে অবস্থান করছে। শুধু তাই নয়, আমাদের চলার প্রতিটি পথে বাঁকে বাঁকে ওত পেতে রয়েছে আমাদেরকে বিভ্রান্ত করে জাহান্নামের পথে পরিচালিত করার জন্য। তাই আসুন এবারে আমরা ইবলিশের সম্মুখীন হই, শুনি তার আত্মজীবনী এবং সে কে, কেন সে পৃথিবীতে এসেছে এবং তার সাথে আমাদের অবস্থানটা কি। আচ্ছা জনাব ইবলিশ, আপনার আসল নাম কি?
আমার আসল নাম ছিল আজাজিল।
তাহলে আপনি ইবলিশ নাম ধারণ করলেন কেন?
ইবলিশ নাম আমি ধারণ করিনি।
তাহলে?
মাটির তৈরি আদমকে সেজদা করিনি দেখে আসমানের আল্লাহ আমাকে ইবলিস, খান্নাস এবং শয়তান এই তিন নামে অভিহিত করে বেহেশত থেকে বের করে দিয়েছেন।
আচ্ছা, আপনি আদমকে সেজদা করেননি কেন?
আপনাকে তো আগেই বলেছি, আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। মাটি সবসময় নিম্নমুখী, আগুন ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী কখনো নিম্নমুখীকে সেজদা করতে পারে না।
তার মানে আপনার ভিতরে একটি অহংবোধ কাজ করেছে।
অবশ্যই।
এবং এই অহংবোধ থেকেই আপনি আল্লাহর আদেশ অমান্য করে আদমকে সেজদা করেননি।
একদম ঠিক বলেছেন।
তাহলে যে আমরা একটি কথা প্রায় শুনি, অহংকারই পতনের মূল, এ কথাটা
বিলকুল সত্যি। আমি এবং শ্রেষ্ঠ উদাহরণ।
আচ্ছা, আপনি এই পৃথিবীতে এসেছেন কবে?
সেই একই দিনে।
তার মানে?
যেদিন আমার চিরশত্রু আদম হাওয়া এসেছে, আমি সেই দিনই এসেছি।
আদম হাওয়া তো অনেক আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি?
আদম হাওয়া চলে গেলেও তার বংশধররা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে অবস্থান করবেন। আমিও কিয়ামত পর্যন্ত পৃথিবীতে অবস্থান করার জন্য সেই আল্লাহর থেকে ছাড়পত্র নিয়ে এসেছি এবং কিয়ামত পর্যন্তই থাকবো।
আপনি কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে অবস্থান করবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার কি আসল কোনো রূপ আছে?
আমাকে এখন যেই রূপে দেখছেন, আমি কিন্তু সেই রূপই নই। আমি সব জায়গায় সব রূপে অবস্থান করতে পারি, এমনকি আপনার রূপও ধারণ করতে পারি।
তাই নাকি? আপনার এত শক্তি?
আমার ক্ষমতা আপনি দেখতে চান?
না, না।
<laughs>